আর কেমন আছেন সবাই? Supriya Ghorkonna একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে একেবারে রান্নাঘরের রান্না বান্না শেষ করে তারপর ভিডিওটা শুরু করছি। অনেক বাজার আসছে, মাসিক বাজার না এটা, আমার শ্বশুরের কাজ, তার জন্যই যেহেতু নিরামিষের সব আয়োজন করা হয়েছে আমাদের ধর্মীয় মতে, সেই সব বাজার আসছে, সেইগুলোকে এখন গুছিয়ে রাখবো। আগামীকাল অনুষ্ঠান, বিকেলের দিকে মানুষজন চলে আসবে, তাই আমি সকালের দিকে ঝাড়মোজ রান্না বান্নাটা শেষ করে নিছি আগে, এখন ভিডিওটা করা শুরু করছি। জানি না কত দূর কী করতে পারবো। যাই হোক, সবাইকে না আগেই একটা কথা বলে দিই, সবাই হয়তো বা শেষ পর্যন্ত ভিডিও দেখে না, আমার ভিডিওর টাইম খুবই কম থাকে, দশ মিনিটের উপরে হয় না, আরও নিচে থাকে, কিন্তু তারপরে কেউ শেষ পর্যন্ত ভিডিও দেখে না। আমি কিন্তু প্রত্যেকের ভিডিও সম্পূর্ণ দেখে ছোট হোক বড় হোক একটা কমেন্ট করি, লাইকটা দিয়ে। আমি জানি না আমার কি অপরাধ থাকে, আমি দেখতে সুন্দর না, আমার ভিডিওর কন্টেন্ট হয়তো বা ভালো থাকে না, কিন্তু তারপর ভালোবাসাতে একটু দাবি করতে পারি, তাই না? যাই হোক, আমার কথায় কষ্ট পাবেন না। আমরা যারা ভিডিও করি তারা প্রত্যেকেই কিন্তু একটা শ্রম প্রদান করি, সেখান থেকে টাকা পয়সা তো চাই না, একটু ভালোবাসা পেলে ক্ষতি কী?
আনারসটা আমার খুবই পছন্দের একটা ফল, কিন্তু ডাক্তারের নিষেধের কারণে আমি খেতে পারি না। তার জন্য বেশ কয়েকদিন হইল এই আনারসটা আর কাটাই হয় না। আজকে মা বললো একটু মেখে দাও, খেয়ে ফেলি, তাই একটু মরিচের গুঁড়ো সরিষা বাটাতে লবণ দিয়ে মেখে দিচ্ছে, মা খেয়ে নেবে। এরপরেই আমি সকালের সবার খাওয়া দাওয়া কমপ্লিট করাইয়ে তারপর এগুলো নিয়ে বসছি। খাওয়া দাওয়া হয়ে গেলে না মনে হয় কাজটা অনেকটা এগিয়ে যায়। তারপর হইল এই ড্রাই ফ্রুটসগুলো জায়গা মতো রাখা, অনুষ্ঠানের দিন যেগুলো কাজে লাগবে। আমি সব থেকে আগে করি কি, নির্দিষ্ট জায়গায় রেখে দিই, ওইখান থেকে তারপর উঠিয়ে দেই, কারণ নতুবা এলোমেলো হয়ে যাবে। আমি একা মানুষ, আমার শরীরটা অত বেশি ভালো না, তার জন্যই আমার একা হাতে যেভাবে গুছিয়ে রাখলে ভালো হবে, চাইলে পারে যে রান্না করবে সহজে আমি দিতে পারবো, সে কাজগুলো করে রাখছি। এই ডালের মধ্যে যদি মুসুরির ডাল থাকে তাহলে সেগুলোকে একটু বেছে নেব। মূলত হচ্ছে মুসুরির ডাল ঠাকুরের ভোগে যায় না, এই জন্য যেহেতু ভোগ দেওয়া হবে। আবার এখানে নিয়ে আসা হয়েছে মটর ডাল, সেগুলোকেও বাছতে হবে। আমার বাপের বাড়ি আর এখানকার রান্নাবান্না সম্পূর্ণ আলাদা, সেটা হোক মাছের বা নিরামিষের, তার জন্য বেশ ভালোই লাগে আমার। নতুন নতুন এখানে এসেও কিছু শিখছি, বাপের বাড়ি থেকেও শিখছি। যাই হোক, সব কিছু গোছানো হয়ে গেছে। দুপুরের পরপর থেকেই না সবাই চলে আসবে, যারা মূলত রান্নাবান্না করবে। আর এই একটা কাজ আমি একা তো কমপ্লিট করতে পারবো না কারো হেল্প ছাড়া। তো ওই রত্না দিদি তো আসবে, আপনারা তো সবাই রত্না দিদিকে চিনেন, উনি আসলে আমার অনেক হেল্প হয়। আর সবার জন্য না এই দাঁতের মাজনটা কিনে আনাইছি, কারণ সবাই যেহেতু ইনি আসবে না ব্রাশ নিয়ে, যাতে সবাই এটা দিয়ে মাজতে কমফোর্ট ফিল করে, তার জন্য এটা নিয়ে আসছি। আর এই বোতলে যে গাছগুলো রাখছিলাম এগুলোকে জল চেঞ্জ করে আমি আবার নতুন করে রাখতেছি, কারণ আমি দুই তিন দিন হান্ড্রেড পারসেন্ট শিওর এদের জল চেঞ্জ করার মতো অবস্থায় থাকবো না, তাই আগে থেকেই এটা ঠিক করে নিলাম। তারপরেই আমি দুপুরের খাবার আয়োজনটা করে নিছি।
বাড়িতে যেহেতু একটা অনুষ্ঠান আর আমি মানুষ যেহেতু একা, সব কাজ নিজেকেই করতে হয়। করতে করতে একেবারে টায়ার্ড হয়ে যায়, কিছুই করার নাই। তো সব সবজি টবজি আনছে, বাজার যেগুলো আনছি গুছাইয়া রাখছে, সবজিগুলো আনছি সবগুলো আমি ধুইছি। এত বেশি ময়লা সেগুলো কাটলে আমার ভালো লাগে না, আমি ধুয়ে রাখছি সবজিগুলো। বিকেলে সন্ধ্যার দিকে হয়তো আসবে লোকজন, তখন তারা সেগুলো কেটে সেটে নেবে ওদের ইচ্ছা মতো। আর এরপরে একটু খেয়ে নিছি, এত কাজ থাকবে বিধায় রান্নাটা একেবারে সিম্পল করছি। এ দিয়ে সবাই খেয়ে উঠছে, খুব টায়ার্ড লাগতেছে। লাল শাক ভাজি, চাল কুমড়োর পুর পুর সরিষা দিয়ে, আর তার সাথে করছি একটু টক ডাল। ব্যাস, এটাই হচ্ছে দুপুরের মেনু। আবার রাতে রান্না করা লাগবে, কতজন লোকজন আসবে এটার উপর ডিপেন্ড করে রাতে আবার রান্না করা লাগবে। এর মাঝখান দিয়ে আবার হাতটা পুড়িয়ে নিছি এখানে।
আমি এই সময় বাড়ির সামনে যে দোকানটা, এই দোকানটায় আসছি। ঘরে দুধ শেষ হয়ে গেছে, তার জন্য দুধ মাস্ট বি লাগবে। কাকা দুধ দেওয়া বন্ধ করে দিয়েছে, এই জন্য দরকার এটা। এত বেশি গরম পড়ছে, তার জন্য না আমার যে বোন আসছে ও বলতেছে একটু আইসক্রিম খাবে, আমার একটু আইসক্রিম ডেকোরেশন করে দাও। আমি বলছি আচ্ছা ঠিক আছে করে দিচ্ছি। ঘরে যা যা ছিল, ছোট যে মিষ্টিগুলো এগুলো দিয়ে করলে না খুব ভালো লাগে। তারপরে একটু চকলেট সিরাম দিয়ে দিচ্ছি, চকলেট সিরাম অথবা আরও যদি কোনো কিছু থাকে সেগুলো দিয়ে করলে না অনেক ভালো লাগে। আমার কাছে চকলেট সিরামটা অল টাইম থাকে, কারণ এই ফ্লেভারটা আমার অনেক বেশি পছন্দ। আমি রেগুলার অত খাই না, কিন্তু পছন্দ অনেক। ও আমাকে বলতেছে তুমি আগে একটু টেস্ট করো, আমি সেটাই করলাম ওর মন রক্ষা করার জন্য।
নাই তাই এই পাশে একটু বসছিলাম। এই পাশটা কালো মেঘে একেবারে অন্ধকার হয়ে গেছে, ক্যামেরায় অতটাও বেশি বোঝা যায় না, কিন্তু যে পরিমাণে মেঘটা গজরাইতেছে অত পরিমাণে বর্ষাবে না, এটা জানা কথা। তো এখন কারেন্ট আসছে, উঠি। এতটা গরম ভাই সহ্য করতে কষ্ট হইয়া যাইতেছে।
সব থেকে বড় গেস্ট যমুনা, সে চলে আসছে। আর সে আসার সময় দেখেন কি কাণ্ডটাই না করছে, দুইটা কাঁঠাল নিয়ে আসছে। কি করে নিয়ে আসলো আমি শুধু এটাই ভাবতেছি। সাথে কাকিমা আসছে, তিনিও নিয়ে আসছে আম, ওনার বাড়ির গাছের আম। উনি বলল যে একটা কাঁচা আছে তোমার জন্য আর পাকাগুলো। তারপর এক এক করে না অনেকেই চলে আসছে, তাদেরকে এখানে সবজিগুলো কাটার জন্য দিছি। আর আমি তাদের জন্য মুড়ি মেখে নিয়ে আসছি। বললাম কি খাবে, তারা বললো মুড়ি মাখাই খাবে, মুড়ি মেখে নিয়ে আসছি। তারপরে করব চা। আর এখানে বসে নানান কথা হচ্ছে, যেটা মূলত হয়ে থাকে অনেক দিন পর সবার দেখা হলে সব বিষয়ে কথাবার্তা হয়, জানা অজানা অনেক তথ্য এখানে জানা যায়। তা আমি শুধু উপভোগ করি। রত্নাদি চলে আসছে, চলে আসছে কাকিমা, পাশের বাড়ির আমার যা আসছে। আর এখন এক একজন এক এক কিছু খাবে। যমুনা খাবে কফি, ওর জন্য কফি করতেছি। আর যারা খাবে তারা হচ্ছে প্রচণ্ড পরিমাণে চিনি বেশি দিয়ে চা খাবে, তাই আমি ওনাদের জন্য চা করছি অনেক বেশি চিনি দিয়ে। আমি কনফিউশনে আছি এটাও হয় কি না ওদেরকে, যাই হোক যদি লাগে তারপরে আবার নয় দিয়ে দেবো।